ভাই সামনে সামনে রঙ্গন ভাই।
হালকা আসেন করামোর, হালকা আসেন তাজিদ ভাই করামোর, ইনকামিং আছে, হালকা আসেন ভাই তো করামোর।
ভাই, আমি আপনাকে কিছু কইছি ভাই, আমি কইছি না ঠিক আছে পারফেক্ট।
Full back.
ইনকামিংটা দেখলাম, দেহ স্লো করলাম।
আপনি বললে খেলবেন না।
কে খেলবো না?
ইউসুফ ভাই।
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই চলে গেছে।
কখন পেলাম খেলবো?
ও সরি, আরিফ ভাই কইছে তার মানে।
কি ভাই?
ওইদিকে ঠান্ডা তো ভাই অনেক, হাত পা জমায় আছে।
কি ভাই?
আহা, ওইদিকে ঠান্ডা শুরু হয়ে গেছে তো, লেট নাইটে আসলে তো প্যারা।
মেহেদি ভাই ঢুকাইছে কিন্তু এখনো ক্রস করিনি।
ঢুকাইছেন তো কি হইছে? আমি ইন্ডিকেটর দিচ্ছি, ইন্ডিকেটর।
পিসিতে চেয়ারে বসে থাকা এখন উত্তরবঙ্গে দিনাজপুর পঞ্চগড়ের দিকে ঘুরাইতে হইব রাত্রেবেলা।
শ্যামসু ভাই কল দিয়েন তো ভাই।
এই টিন দেখছেন? টিনের ভিতরে আপনার ঢুকাই দিব।
Clear clear.
একদম ক্লিয়ার। দুইজন মারামারি করে।
আল্লাহ একটা ইনকামিং দে মইন ভাই কট।
এখন পর্যন্ত ক্লিয়ার।
আমি আইবো না, আইবো না। ওনার কাছে আইবো না। আমি ওভারটেক দিয়ে যাম তখন ট্রাফিকে। আয় না রে বাজান, একটা ট্রাফিক আয়।
হুম।
মেহেদি ভাই সামনে কিন্তু ওই ডিভাইডার রোড আছে আবার।
আমার ট্রাফিক জিরো।
আমি ভাই ছাড় দিচ্ছি না আপনাকে। সাকুরা মাকুরা টাইম নাই।
ঠিক আছে তাহলে কট খেয়ে যান।
এই নামবিহীন গাড়ির কাছে সাকুরা।
ছাড় দিয়ে খেলতে হবে ভাই, ছাড় না দেওয়ার কারণে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু সমস্যা, দুইজনেরই সমস্যা।
ভাই আমি কি করলাম, আমি তো কল দিয়েই যাচ্ছি।
ছাড় দিয়ে খেলেন, ছাড় দিয়ে খেলেন ভাই।
চোখ থাকলে জামা।
সেটাই। সহমত।
সমহত
ওই ভাই আবার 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 ইনকামিং সিরিয়াল ইনকামিং আইতাছে, আবার ক্যারিনোর মতো অ্যাঙ্গেল করে দিয়ে না।
ইনকামিং।
ইনকামিং আছে মেহেদি ভাই, ঢুকালাম।
হ্যাঁ।
ডাবল।
ডাবলে তো কইলাম।
ভালো কথা, আমি আপনার জায়গা দিছি, আপনি ট্রাক্টরে বেচারা ট্রাক্টরে মারলেন কি আপনি?
লাগছে
তাইলে কি ভাই?
না লাগে নাই, লাগে নাই।
ইরে আল্লাহ,
দুইটা ট্র্যাক হয়েছিল আমার কাছে,
এই রঙ্গন
না,
লাগে নাই।
ভাই
না, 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 আমি বলি সচরাচর ট্রাফিক দাঁড়ায় গেলে ইমার্জেন্সি মেরে দেয় না, আমি ওর ইমার্জেন্সি মারতে দেখছি, যার কারণে আমি বলি।
বাম্পার দিক তাকাইছি না ভাই।
পিছনে কাটায়। এই সাউন্ড বাজলো হইছেন একদম জম্বো।
হ্যাঁ যাইতেছে।
রঙ্গন ভাইয়ের ওই যে ওই এটা কে?
উমারে, উমারি।
মাহিম ভাই? এই মেহেদি ভাই।
এই সোজা গেছি, সোজা গেছি।
খুব প্রো প্লেয়ার, খুব প্রো প্লেয়ার আপনারা, খুব
হ্যাঁ। কি ভাই?
শামস ভাই স্লো করতে কইছি ভাই।
ইউসুফ ভাই কি বলতে পারবো যে আমার গাড়ি পল্টি খাইছিল, গাড়ি সোজা আছে?
খুব প্রো প্লেয়ার আপনারা,
অনেক ভাই, অনেক।
বললাম তো।
ইনকামিং রঙ্গন ভাই।
সাজাদ ভাই ঢুকান, গাড়ি ঢুকান।
এই টাওয়ার ব্রিজের মাঝখানে আয়া পড়ছে কে?
এটা ভাই অনেক আগের থেকেই, এটা সরানো হবে ঈদে। আজকে এলেন নাকি আসলে রোডে?
টানে না এই শামস ভাই টানেন, টানেন সাইড চাপে দেন, গাড়িটা জমায় দিল।
এই রঙ্গন ভাই আপনি কই?
সামনে।
ইউসুফ ভাই
কোন সামনে গেলেন?
ডানে আসছি ভাই।
বলেন মেহেদি ভাই বলেন।
আজকে ঢুকলেন এই রোডে?
হ্যাঁ সমস্যা কি? এই রোডগুলো আমার কবে অবজেকশন ছিল।
না না,
এই রোডের উপর রিওয়ার্ক করা হয়েছে।
ভাই আমি গেম খেলি এখন মাসে মনে হয় গোনা 2-3 দিন, আমার এত কিছু মুখস্থ থাকে না, মনেও থাকে না। জীবনে বহুত প্যারা আছে এইসব রাস্তা।
ভাই কিন্তু ভাই কিন্তু
আমি এখন ঘোরা ঘোরা যে রোড গুলা ঘুরছি ওগুলাও ভুলে গেছি। তো লাভ নেই।
এই ইউসুফ ভাই কল দিয়েন।
ইন্ডিকেটর।
আমি কি বারবার কল দিব কেন? ইন্ডিকেটর ফলো করেন।
মাহিম ভাই কি নিয়ে আইছেন ভাই?
স্যার
বুঝতাছি না আমি। আস্তে আস্তে।
দানব দানব।
শামস ভাই জাদু দেখালেন। ও মা গো!
রমন ভাই আপনার নেটে সমস্যা ভাই।
ইউসুফ ভাই ব্রেক চাপ দেন না ভুলও একদম বাম্পারে।
আমার না ভাই, আপনার ভাই।
আপনার কই
না একদম বাম্পারে কেন থাকবেন এটা গ্যাপ, এই যে কি মারা গেছেন নাকি সাজ্জাদ ভাই?
আপনার সামনে
আপনার
এই যে একটা খুলে ম্যাপটা ঘুরে
লেটেন্সি ভাই।
এর জন্য ভাই বাম্পারে থাকতে হয় না ভাই, খেয়াল রাখতে হয়।
ওরে ওটি রে, তিন ওটি এক লেটেন্সি।
এ এ এ এ মহিন ভাই,
আগান ভাই, ব্রেক দিলেন কেন আবার?
ওই আরে স্লো করে দিছি না, কোনো অপশনই নাই।
শামস ভাই আমার দেখতে পাননি এখনো?
চলে গেছেন আপনি?
কোনো ইনকামিং নাই গেছে আপনারা কি এর স্লো?
আমি বলার সাথে সাথে
আপনি একবার আমার সামনে গেলেন, পুরো আমার দুই
ভাই, আমি ওই যে আমি বলি ইউসুফ ভাই, আমি বলি এই যে আমরা বর্তমানে আসলে পার হইছি না, হ্যাঁ
আরে তানজিদ ভাই বাইরে যেতেন না।
না আসলে সামনে।
আসলে। আচ্ছা যাই হোক, এন্ড একটা রোড পার হইছি না, বাম দিক দিয়ে একটা রোড গেছে, ওই ট্রাফিকটা ওদিকে গেছে, আমি ওরে দেখে আগে থাকতে স্লো করে দিছি।
হুম।
কে জানে যে ও বরাবর আইবো না, ওইদিকে ডানে ঢুকে যাবে।
মেহেদী ভাইয়ের ব্রেক কিন্তু হার্ড, খুব হার্ড।
ওটা তো স্যান্স ভাই। আরে মার্শাল তো হচ্ছে স্যান্স ভাই।
অনেক হার্ড ভাই, একদম ফেভিকুইক মেরে
অসবিশ্বাসী আমি গুরু ভাইকে সামনে পেলাম।
মাহাদি ভাই ইনকামিং আছে।
এই
গেছে।
আরে রঙ্গন ভাই ইন্ডিকেটর দিছিলাম ভাই বাম্পার।
ইউসুফ ভাই।
এ রোড ক্লিয়ার
<chuckles>
এ কি মাহিন ভাই?
করেন, রোড ক্লিয়ার করেন।
রঙ্গন ভাই তো, রঙ্গন ভাই ওই যে ইয়া মোড়ে।
মারি মারি।
ইন্ডিকেটর দিচ্ছেন তো আমার সাথে ভাই, সাথে ঘুরাই দিতে পারবেন।
আমি ভাই ওই ইনকামিংটা স্লো করেনি বুঝছেন, আমি আশা করছিলাম যে ঢুকে যাবে।
ভাই এটা কি করলেন আপনি? আরে
এই আরে এটা কে
তো ভাই
আপনার মাথায় ঢুকায় পরে ঢুকাই দিচ্ছেন তাহলে।
ভাই?
ভাই, রয়্যাল এক্সপ্রেস কে?
যাক সরি ভাই।
রয়্যাল তো ট্রাফিক। আমি কারে মারলাম? উমা!
এইটা কে? এটা কে? মাহাদি ভাই, কি সমস্যা ভাই?
আরে আমি
এটা কি ওটে দিলেন মাহাদি ভাই? বিজিতে আছে না মাহাদি?
এই রে।
আচ্ছা আচ্ছা।
আছে, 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 আছে। মাহাদি ভাই রেসপন্স করেন ভাই প্লিজ।
হ্যালো মাহাদি ভাই, আপনি বিজিতে আছেন? থাকলে একটু রেসপন্স করেন।
ইউসুফ ভাই পুরো কথাটা বইলা দেন, তাহলে হয়তোবা মাইক খুলে কিছু বলতে পারে।
কিছু বলবো না ভাই, আমি দৌড়বো।
হ্যাঁ শুনেন, ওই জায়গায় ওইভাবে ব্রেক করা আমার পক্ষে কিভাবে সম্ভব বলেন?
এ
একদম রানিং এ আইছি।
ভাই ব্রেক করা যায় তো ভাই।
আরে একদম আপনি যখন মারাটা খাইলেন একদম আমি আপনার একদম বাম্পারে মনে হয় 5 মিটার দূর হবে এরকম এই জায়গা।
আপনি দেখতেছেন ওই জায়গায় ম্যাপে তো দেখা যায় যে উল্টা পাল্টা হয়ে আছে, স্লো আসা যায় না।
না, ম্যাপে খেয়াল করি না, আমার ম্যাপ একদম বড় করা।
আপনি আপনি ওটি দেওয়ার সময় ডান পাশে ইনকামিং তো অবশ্যই এটা আগে দেখছেন, আপনি ইনকামিংটারও মারলেন, গুরু বাইরেও মেরে দিলেন, দুইজন রে মাইরা দিচ্ছেন।
এ ভাই
ভাই আপনাকে তো আর অত কিছু বলা হবে না। ভুল করলে একটু কাইন্ডলি স্বীকার করবেন, ঠিক আছে ভাই? তাহলে আপনার দেখা দেখি আর কি অন্য কেউ আর কি ভয় পাবে না। অনেকে ভয় পেয়ে মিথ্যা কথা বলে, এরকম টাইপের আর কি অনেকে কথা বলবে না। এরা বলবেন, এরা বলে দিবেন। আমরা চেষ্টা করবো আপনাকে একটু শাস্তি কমায় দেওয়ার। যদি আপনার ব্রেক না হয় আপনি ডাইরেক্ট বলে দিবেন, ভাই আমার ব্রেক হয় নাই বা এরকম কিছু, বা আমার ল্যাগ দিছে এরকম কিছু।
বাম্পারে ছিলাম ভাই।
ভাই আমি এই যে ভাই
আমি তো মাইক অন করতে পারতেছি না এখন ওইভাবে। আমি বলতেছি তো যে ভাই ওই জায়গায় একদম ব্রেক করার মতো আমার স্কোপই হয়নি।
আমি F3 press করতে পারছি।
ব্রেক না ভাই, ব্রেক না, শুনেন গুরু ভাই রানিং এ ছিল, আপনি চাইলে গাড়িটা একটু স্লো করে ওনার বাম্পারে জায়গা নিতে পারতেন, বুঝছেন? আমি আপনার গাড়ি একবারে ব্রেক করতে বলিনি।
আমি ওখানে স্লো করলাম তো পরে পরে।
স্লো তো করলেন গুরু ভাই আর ইনকামিংটারে মাইরা পরে সামনে যে স্লো করলেন, মাইকটা দেওয়ার পর তখন স্লো করে কি লাভ?
হ্যাঁ, এখন ওই জায়গা তো আমার এমন একটা অবস্থা হয়ে আসছে, এখন আমি ওখানে কিভাবে ব্রেক করবো বলেন? এখন আমার সাথে যেটা ঘটছে আমি সেটাই বলতেছি, আমি তো আর কিছু বলতে এক্সট্রা কিছু বলতেছি।
থাক ভাই,
মাহিদি ভাই, আপনি কি ইউসুফ ভাই কি বলছে আপনি এটা বুঝছেন? উনি কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাদ দেন।
ঠিক আছে,
এ
বুঝছি তো।
মেহেদি ভাই বাদ দেন,
তাহলে এবার ঠিকঠাক ভাবে
এ
বাদ দেন, বাদ দেন।
খেলেন। ঠিক আছে ইউসুফ ভাই বাদ দেন।
এত রাফ চালান না। আর ম্যাপে একটু খেয়াল রাখবেন, যেখানে একটু ঘিঞ্চি দেখবেন ওই জায়গায় একটু স্লোলি যাবেন ভাই। ম্যাপে তো, মিনি ম্যাপে তো অবশ্যই দেখা যায় কোন জায়গায় প্লেয়াররা ঘিঞ্চি হয়ে আছে, তাই না? অনেক উপায় আছে ভাই সেফলি।
ওটাও খেয়াল করে উঠি নাই, আমি এমন ভাবে ছিলাম আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাই বাদ দেন না ভাই, বাদ দেন, বাদ দেন।
যাই হোক, সরি ভাই, যা হয়েছে হয়েছে ভাই, বাদ দেন, সরি।
আচ্ছা ঠিক আছে,
বাদ দেন ভাই, বাদ দেন, সমস্যা নেই, বাদ দেন।
ওইটাই।
খেলেন আপনি খেলেন।
এ আমি কমা আগে চলে আসলাম।
মাহিম ভাই আপনি যেমনে গেলেন, আপনি আবার বলতেছেন আপনি কিভাবে আগে গেলেন মিয়া।
না, সামনে আকাশ ভাই, খুব আজীব লাগতেছে।
আপনার গাড়ি যেমনে ডান্স করলো একটু আগে, আল্লাহ মাফ করে।
মানিকগঞ্জের রোডটাতে সবাই একলগে ঢুকতে পারতাম না সেই তো ভাই।
নাউজুবিল্লাহ।
ইরে মা!
জায়গায় একসাথে করতে পারলে
আরে মেহেদি ভাই।
মানিকগঞ্জের এই যে নতুন রোডটা।
বাইপাইল সবাই স্লো করে দিলে।
একসাথে উঠবো না ভাই, সামনে কিছু হয়েই যেতে পারে।
আকাশ ভাই বাদে সব একসাথে ওর ইজি আছে।
মাহিম ভাই আপনার রোডটা আটকে রাখেন বাইপাইল তাহলে।
দরকার নেই ভাই, রোড আটকে রাখলে পরে মারামারি হবে, পরে আমার উপরে আমার ঘাড়ে যে দোষ পড়বে।
না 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 ভাই, রোড আটকানোর দরকার নাই। চালান চালান, সমস্যা নেই, চালান।
স্লো টানেন তাহলে।
সবাই গ্যাপে গ্যাপে খেলতেছে, ভালো খেলতেছে, এটাই ভালো। যে যেভাবে আছে ওটাই ভালো।
হ্যাঁ ওইটাই।
একসাথে।
কে জানি আমার ডাক দিল ভাই, বামে গাড়ি ছিল, কিছু করার নেই। আমি চাইলে বাম মারতে পারতাম, মারলাম না।
বুঝতে পারছি, আমি ডাকছি।
আকাশ ভাই,
এ শ্যামলি,
এই
বাপরে ভাই।
ভাই
শ্যামলি কি ইউসুফ ভাই?
না, আমি ডান দিয়ে বের হয়ে গেছি, ওটা বাপ্পি ভাই ছিল।
ভাই বাথরুমে আয়নাটা আইন না পিসির মনিটরের বাম পাশে লাগা।
<laughs>
ভাই অপারেশন নিয়ে কথা বলেন।
এই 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 কেডা রে তুই?
আরে ফাহাদ ভাই দেখি এই আলুর ক্ষেত থেকে বাইরে গেছে। এই ফাহাদ ভাই দেখেন,
এ ভাই, এই গাড়ি ডিসব্যালেন্স এই পড়ে গেলাম। ওই স্টিয়ারিং যে পরিমাণে কাঁপতাছে, খালি ধরে রাখছি বরাবর, আমার হাত মাত কাঁপায় লয়ে যাইতাছে গা।
হর্ন দিয়েন না ভাই, রিভার দেন মেহেদি ভাই, এত হর্ন দেওয়ার কি?
দিমু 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 ভাই দিমু, ফ্রিতে পাইছি না, দিতে হবে ভাই, বাঙালি ফ্রি পাইলে সবই।
ও মিয়া,
একটা কন আছে, একটা কথা আছে না, গাড়ির পিছনে লেখা থাকে হর্ন।
ব্র্যান্ডের গাড়ি লোকালের মতো হর্ন দিলে হইবো?
ভাই আপনি নিজেই কইছেন
হর্ন দেওয়ার দরকার কি?
যাব সাদাত ভাই, বামে যাবো।
এটা কোনো ব্র্যান্ডই না। একটু আগে আপনি নিজেই কইছেন একটু রিপেয়ারে নিয়ে যাই আপনার তাহলে। এটা কোনো ব্র্যান্ডই না।
ও আপনি আর যে চালাইতেছেন,
<giggles>
তা তো আপনার ব্যান দেওয়া উচিত, আপনি তো রোডে থাকার ইয়া নেই। রবিন ভাই বানাইছে শখ করে, ঠিক আছে।
চালাইলাম ভাই, আর একটু আরজি রাখলাম। ওই দেখেন কার যেন পাসলা তোলে, ওটা নিশ্চয়ই রঙ্গন ভাই, কারণ আমি হানিফ দেখি বুঝছি ওটা রঙ্গন ভাই।